শিশু বাচ্চা বুঝতে না তবু দৌড়ো দৌড়ে মায়ের গলায় যা ধরে কয় মা গো ও মা এই পৃথিবীতে যদি কোনো আপর্জন থাকে সেটা হচ্ছে গর্বধারী আজ থেকে আমি কাকে মা কয়ে ডাকবো মা যে কি দন রে বাবা যারা তারাই বোঝে মা কি দন স্ত্রী পুত্র কন্যা কেউ কারো না বাবা এ পৃথিবী যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে সেটা হচ্ছে মা আপনি এখন কঠিন কোনো বিপদে পড়ে যান আপনার বাঁচার উপায় নাই ভারত থেকে হেকি মারছে সে বলল যে আপনি বাঁচবেন কিন্তু আপনার বিনিময় একটা যান দিতে হবে এই কথা শুনে প্রথম আগে দৌড় মারবে আপনার স্ত্রী যে অন্য জায়গায় যা সংসার করবো বাবা মরণ যাইবো না আপনার ছেলের অফিস দিকে ভাটাইবো না আমাদের সামনে আগামী ভবিষ্যৎ সবাই চলে যাইবো কিন্তু ওই যে মা যাকে অবহেলা করে বারান্দায় মা ওখান থেকে যায় বলবে যে বাবা সাহেব আমার প্রাণটা নিয়ে যাও আমার আমার খোকার প্রাণটা তুমি ফিরে মা যে কি রে বাজার। এটা আমরা বুঝি না মাগো ওমা তুই কোথায় যাই পাইব গো মা ফাতে মা কান্দে কান্দে কয় মাগো গো আজ থেকে কার মা কয় ডাকব গো ওমা কোথায় গেল সারি আরে মা মা

વાયર વતન તારા તિયારે જગતે કેહ ના રે માગો મા તુવાર વતન કેહ આવો থাকে রে শোনেন মুমিন ভাই সেল যোদি বিদেশ পোর ঘোর বিপদে পোর গ্রামের নকে না যায় নিтере ভাই আগে জানে মায়ে মা গো তোমার মতন কেউ হইল না মায়ের মতন দরদি আর কোথায় পাব রে মা গো মা তোমার মতন কেউ হইল না মাঝে কি ধন রে বাবা এটা যাতে বাইসে আছে তারা বুঝবে না রে ভাই যাদের মা নাই যাদের বাবা নাই ওই ভাড়াটা মলবিতে দোয়া করছ ওই দোয়া মায়ের কবরে যাবে কিনা সন্দেহ আছে কিন্তু আপনারা যদি আলেম হন কিবা বা ছেলে হোক না হ্যাঁ না হোক তার গর্বের সন্তান যদি কবরে বাসা যায় দুইটা হাত তুলে দোয়া করে ওই সময় যদি সাত ফোঁটা চোখের পানি মা বাবার কবরে পড়ে আমার আল্লাহ কইব ওই সন্তানের সাত ফোঁটা চোখের পানির বিনিময়ে ওই মা বাবার সাতটা আমার আসল নিজে বলছে কিনা মুন্সির বাসে নামাজ হবে না কিনা মুন্সির হাতের জানাজানা কেউ কবর এসিবে না নিজের ছেলে মেয়েদের কালেম বানাইতে পারেন না খালি ইঞ্জিনিয়ার আর পুলিশ বানাইছে ঘুষ খাওয়ার জন্য চোদ্দো খানদানের মধ্যে আলেম তৈরি করতে হবে আমার ছেলে যদি বড় আলেম হয় আমি মারা গেলে আমার ছেলে যদি দোয়া করে ওই দোয়া কবুল হবে আমার গ্রামে মলবিনে না ভাড়াটা মোলবিনি আর সিটে এক বিনিময় ওই দোয়া কবুল হইব না মা খাতিজা মারা গেলেন নবী আমার ভবের ইতিম হয়ে গেল নবীর মায়ের গর্বে থাকতে বাবা মারা ছয় বছর বয়সে নবীর মা মারা যৌবন থাকতে নবীর স্ত্রী মারা মা ফাতেমা মা তিম মা নাই গো এই পৃথিবী যার মাও নাই তার কোনো ভাব নাই এই মুসলমান রপ মানে আল্লাহ রপ মানে লালন পালন গো লালন পালন কে করছে তোমার গর্বধারী মা করছে আমার রে নবী আমার বাবের হয়ে গেল মা ফাতেমা ছয় বছরের বালিকা সন্তান সে মা হারা হয়ে গেল মা নাই গো ছয় বছরের শিশু সন্তান যদি মা মরে যায় কিবা কোন সন্তান থিয়ে মা যদি ছাইরেও যায় ওই সন্তানের মতন হতভাগা সন্তান আর পৃথিবীতে কারো নাই আমার নবী চিন্তা করলো আমার ছোট মিয়া মা ফাতেমা এত ছোট বাচ্চা কেমন করে মা সারা একা একা থাকবে অরে তখন নবীর একটা প্রধান সভা ছিল গো নাম ছিল তার আবু বক্কর সিদ্দিক আবু বকর সিদ্দিকের একটা মেয়ে ছিল গো নাম ছিল তার আয়সা সিদ্দিকা আয়সা সিদ্দিকার বয়সটাও ছয় বছর ছিল আমার নবী গো ওরে আয়সা সিদ্দিকার সাথে নবী আমার ফাতমার বান্ধবী করে দেয় ও মা আজ থেকে তোমরা দুইটা বান্ধবী একসাথে আমার মাদ্রাসায় যাবে একসাথে খেলাধুলা করবা বাবা আমার কথাগুলোকে বোঝা যায় না বাবা আনোয়ার সরকারের কথা যদি কেউ না বোঝে আর উত্তরবঙ্গে আর কোনো শিল্পী হয় নাই বাংলাদেশ জুড়ে আর শিল্পী হয় নাই যে তাই তাই আর মানুষকে বুঝাবে আমার হক কথা বাবা চাষা কথা তাই এবার মা ফাতমার সঙ্গে আয়সা নবী বান্ধবী কইরা দেয় ছয় বছরের দুটা বালিকে আমিয়া অতিনে অতি নবীর মাদ্রাসায় সাজা আসি করে আমার তো এর নবী নবী সারা সারাদিন রাত নবী আমার ইসলামকে প্রসার করে নিজে না খাওয়া মানুষকে খাওয়ায় এতই তাই মার খায় তাইবাসীর আঘাত খায় তবু আমার নবী ওই কালেমা বলে না কোন কালেমা ও ইলাহা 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 আ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই কালেমার দাওয়াত দিতে যায় নবী আর তুই মার খাইছে গো ইসলামাতো সহজ না এখন আমরা তাবলীগ করি বাবা যায় কালেমা পড়ছে যায় মুসলমান তাকিয়ে আবার শিখকে দেয় তাই না না ডবল শিখকে দেয় তাবলীগের নিয়ম জানো ইসলাম প্রচারে নিয়ম জানো হিন্দু পাড়া থেকে দুই এক জন নিয়া এসে मुसलमान করতে হয় এর নাম হচ্ছে ইসলাম এর নাম হচ্ছে আহ ধর্ম যাই মুসলমানের গর জন্ম আমার সুজা পরে কলেমা পরে তার আবার কি শিক্ষা দিতে হবে আমার আমার খাইছে গো এ তাই কথা যদি নবীর আমার মনে হয় আমার আল্লাহর রজাই থেকে ভয়ে থর করে কথা আরে চিনলেনা রে তাইবাস তোরা চিনলি না আমার মায়ের নবী কি আমার দিনের নবী কি নবী সারা দিনটা ২৪ চব্বিশ ঘন্টা কালে মার দাওয়াত দিয়ে বেড়াই নবী মার খাই কত কষ্ট করে এদিকে আয়সা সিদ্দিক মা ফাতেমা গো মাদ্রাসা থেকে একদিন মাদ্রাসা সকাল সকালে ছুটি হয়ে যায় রাস্তার মধ্যে চতুর্বশা জঙ্গল রাস্তাটা খুব পরিষ্কার আয়সা সিদ্দিক এক বান্ধবী ফাতেমা চলো ওই রাস্তার মধ্যে আমরা দুইটা বান্ধবী খেলাধুলা করব। বাবা আমার কি বেটি ভাস্তিরা খেলাধুলো করে না ওই রকম আয়সা সিদ্দিকা আর মা ফাতেমা তারা দুইটা মিয়া ওই রাস্তার মধ্যে ধুলো বালু দিয়ে ঘর বানায়া তারা খুঁটি মালসা দিয়ে ভাত তরকারি রান্না করতেছে আমার দয়ার নবী আমার মায়ের নবী গো সেই আমার নবী তাই গের হাতের মার খাইয়া গো আমার নবী গো রক্ত দিয়ে সর্বন শরীর ভিজে নবী আমার সাত দিনের অনাহারে পেটে সাতটা সবুরের পাথর ভাঙছে আর আমরা চোদ্দবেলা ভাত খাই তাও আল্লাহ কে চিনি সিননে। আমার নবী গো সাত দিনকে অনাহারে পেটে সাতটা সবুরের পাথর বানছে খালি শুধু নবী পরে মুসলমান তোমরা কানতে রাস্তা দিয়া যায় ওরে মা এবার আয়সা সিদ্দিকে কয় বান্ধবী ফাতেমা ওই যে আব্বাহুজুর আছে আমরা দুইটা বান্ধবী আব্বা হুজুরকে দাওয়াত করে খানা খাওয়াবো মাফাতে মা কয় বান্ধবিনি কিছুদিন হলে আমার মা মরে গেছে আমার বাবার মন ভালো না আমার বাবা কোন মানুষ না আমার বাবার সঙ্গে এমন দেবী কইল না আয়সা সিদ্দিকে আমি এটা বড় চালাক নিয়েছিল এই পৃথিবীর নারীর বুদ্ধির চেয়ে আয়সা সিদ্দিকের বুদ্ধি বেশি ছিল ওরে তো আয়সা নবী আস্তে আসতে আয়সা সিদ্ধিকে হাতালোক করে কয় ইয়ার আসল আল্লাহ আমরা দুইটা বান্ধবী রান্না করছি গো হজুর আপনাকে দাওয়াত করলাম আপনি দাওয়াত গ্রহণ করবেন কি না আমার মায়ের নবী গো দুইটা মেয়ের মুখের দিকে তাকায় তার মায়ের কত মনে পড়ছে নবী আমার দু চোখের বাড়ি সেরে দেখ আমার মা মে যদি বাইসে দেখতো আমার এরকম আদর করে দাওয়াত করতো আমার তো মা নাই গো তোমরা আমার মা আর দাওয়াতের কথা শুনে নবী আমার খুশি হয়ে যায় সাত দিনের অনাহারে নবীর পেটে সাতটা পাথর নবী আমার খুশি হয়ে গেল হাইসা সিদ্ধিকে ব্যামুখ হয়ে এবার মা ফাতে মায় হয়ে কান্দে আল্লাহ গো আজ আমি কি করে বাবার সামনে ধুলা বালু দেব আমি একটা বড় সালাক মিয়া গো নবীকে খেজুর পাতা দেবস্থা দিয়ে নবীর কয় বান্ধবী ফাতেমা তুমি নিজে হাতে রান্না করছো তোমার বাবা কোনটা বেশি খায় কোনটা কম খায় এটা তুমি মেয়ে ভালো জানো তুমি মেয়ে হয়ে তোমার বাবাকে খানা খাবো কেমন বিপদ মা ফাতেমা ফেলে দিল মা ফাতেমা ফেল্লা আমি কি করে মেয়ে হয়ে বাবার সঙ্গে ঠাট্টা করবো মা ফাতেমে বেমুখে কান দেয়াল লাগো কেমন করে তুলা বালুগু আল্লাহ বাবার সামনে দিওরে আল্লাহ রে এই ছিল কপা মফাতভা তুই সুখে বাড়ি কি লব কেমন করে তুলা বালগু আল্লাহ বাবার সামনে দিবরে ওরে মায়ের কান্দন আমার আল্লাহ সহ্য করতে পারে না আমার নবী কয় মাগো আজ তোমরা দাওয়াত করে কেন আমাকে খানা দেও না ও মা আমি যে বড় ক্ষুধার্তco সাত দিন হলো অনাহারে আসি মা তাই পেরিহুদিরে তাই পেরিহুদিরে আমাকে মারতে মারতে রক্তাক্ত করছে মা তাই বির আমাকে খুব কষ্ট দিছে মারতে মারতে রক্তারক্তি করছে মা ও মা আমি খুব খোদাত গো আমার খানা দেও তোমরা দাওয়াত করে কেন খানা দেও গো আমি কি করে বাবার সামনে ধুলো বলু বাইরে দেব তখন নবী কয় মা আমি বুঝি গো চাচি বলো ফুফু বলো যেই বলো মা এ পৃথিবীতে মায়ের মতন আপনার কেউ মাহারানের যে কি কষ্ট এটা আমার নবী বুঝছে মা ও আমি বাবার সামনে কেমন করে মুখ দেখাবো আমার আল্লাহ কই পৃথিবীতে সব সইতে পারি গো কিন্তু আমার দোস্তর কান্দন আর তুমি ফাতেমা তোমার কান্দন আমি সহ্য করতে পারি না আর আল্লাহর হুকুমে মা ফাতেমার খুঁটির মধ্যে থেকে ধুলা বালু ফেরেস্তা জিব্রাইল দিলরে মিশিরা আর ইল্লি মকম জান্নাতুল ফেরদাউস মধ্যে থেকে রহমতের পায়েশ নিয়ে যা খুঁটির মধ্যে দিলো রে ভরাইয়া আরে মা ফাতেমা ঘেন পায়ে 200 গের পানি মুসামাল সালক করে দেখে এত সুন্দর খানা খুঁটির মধ্যে তৈরি হয়ে গেছে মা ফাতেমা 200 গের পানি মুসে বাপজানকে কলার পাতা দিলো বাঁধুবুকে কলার পাতা দিলো দুই আঙ্গুলের মাথায় করে মা ফাতেমা দেওয়া শুরু করলো নবী আমার আত্মা ভরে পায়েশ খায় আয়সা সিদ্দিকে পায়েস না রে আর কয় আমি নিজ হাতে ধুলো বালু খোসকার গোটা টিশোরের গোটা তুললাম খুঁটির মধ্যে সেগুলো কই গেল ফাতে মাতে এক পাও কোনো জায়গায় যায় নাই এই ভালো খাদ্য খুঁটির মধ্যে কই থেকে আসলো এটা তো দুনাদারির খাদ্য না এটা আল্লাহর জান্নাদের খাদ্য এত সুগ্রেন সুগ্রেন শুনে মা ফা এবার আয়সা সিদ্দিকার পেট ভরে গেছে নবী আমার আত্মা ভরে পায়েস খা হাত ধুয়ে উঠলো শোনো মুসলমান আয়সা সিদ্দিকে পায়েস না রে সারে ঘেন শুনে মেয়েটার পেট ভরে যায় নবী হাত ধুয়ে উঠে শুক্রে না আদায় করে আয়সা সিদ্দিকা খপ করে নবীর হাতটা চাপায় ধরে হুজুর কই যাচ্ছেন নবী কয় মা আমার হাত ছেড়ে দাও আমার আয়সা সিদ্দিকে কয় হুজুর গো আমি তো আপনার হাত ছাড়ব গো কিন্তু হুজুর এই পায়েস আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আমার নবী একটু অনুরাগ হইলো এই আমি কি পায়েসের হোটেল দিছি তাই তোমার প্রতিদিন খাওয়াইতে হইব আয়সা সিদ্দিকা কয় হুজুর গো হয় পায়েস আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আর তা না হলে আমাকে বিয়ে করতে হবে বেটির বান্ধবী বেটির মতন প্রথম সাবাউবকর সিদ্দিকের মেয়ে আয়সা সিদ্দিকা কয় হুজুর হয় পায়েস আমাকে প্রতিদিন খাওয়াইতে হইব নাহলে আমাকে বিয়ে করতে হবো কাল শিক্রমান আমার নবীন গো ভাই সবার দেই তারা তাড়াতাড়ি আমার হাত ছেড়ে দাও মা তোমার দেই কইরা আল্লাহ নেজর হই হাই দই দস্তক সাবধান নাও হই রে এই শিলক অপালে লেখা আল্লাহ কে খন্ডাতে পারে রে ও আমা না হই আল্লাহ কয় দस्तो সাবধান দাঁড়িয়ে মা ডাক সার ডাকো না এই মুহূর্তে কি তুমি আয়সা সিদ্দিকে বিয়ে করে তুমি স্ত্রীর মর্যাদা দাও না আমার নবী কইতাছে মাহবুদ গ আমি যে আয়সা সিদ্দিকে বিয়ে করব ছয় বছর বয়স আমি যদি মা ডাকলাম আমার কি গুণ হইব না আমার আল্লাহ কয় দোস্ত আজ থেকে আমি আল্লাহ এই পৃথিবীতে যা তোমার বান্ধবান্ধী আছে স্বামী স্ত্রীর সঙ্গে আরো দুইটা সম্পর্ক করে দিলাম কি ও মুসলমান তোমার স্ত্রী যখন কাজ কাম করবে তখন বোনের মতন দেখতে হবে স্ত্রী যখন খানা খাওয়াবে তখন মায়ের মতন খানা খাওয়াবে মা যেমন নিজের চিন্তা না করে সন্তানকে খাওয়ায় ওই রকম একটা স্ত্রী নিজের খাওয়ার চিন্তা না করে তার স্বামীকে খাওয়ায় আর যখন ঘরে শুকবেন তখনই তার স্ত্রী হবে আমার নবী চোদ্দ জন স্ত্রী আরেখা দিচ্ছে আছে সাড়ে তেরো জন স্ত্রী কেবল আমার নবীর স্ত্রী হলো দুইজন সামনে মজার কথা আমার কুমুটি ভাই আমাকে একটু চা খাওয়ান ভাই চা না খাইলে তৈবো না